সবাই ভালো আছে নিশ্চয়ই, আমিও ভালো আছি। আবার চলে এলাম আজকে লাইভে। তো তোমরা চলে আসো সবাই লাইভে, তোমাদের সাথে আজকে গল্প করবো আমি সকাল থেকে কি কি করলাম। আর এখন সন্ধ্যে তো হয়ে গেছে, বুঝতেই পারছো। আর আমি কাজ ফাজ সেরে বসে আছি। আর এত মশা কামড়াচ্ছে কি বলবো, আর গরমটাও তেমনি পড়েছে। তাড়াতাড়ি চলে আসো, তোমরা লাইভে যোগ দাও। কোথায় গেলে বন্ধু তোমরা সবাই? তোমাদের জন্য অপেক্ষা করছি, তোমাদের সাথে গল্প করবো, চলে এসো। হাই, আসো তাড়াতাড়ি। প্রচণ্ড গরম পড়েছে, তারপরে তোমরা এত লেট করছো, তাড়াতাড়ি আসো।
কি বাজার করে করতে হবে?
একজন এসে তো চলে গেল।
কমেন্টে যেতে হবে তো। ও।
কোথায় গেলে বন্ধু তোমরা সবাই তাড়াতাড়ি চলে এসো। তোমাদের অপেক্ষা করছি আমি, চলে এসো তাড়াতাড়ি। চলো তোমাদেরকে আমাদের বাইরেটা দেখাই। ওইটা আমাদের গলির রাস্তা, বুঝতেই পারছো দেখে। আর ওখান দিয়েই আমরা আসি। চলো আমাদের বাড়ির মধ্যে ঢুকি, তোমাদেরকে দেখাই। চলো, এটা আমার জায়ের কল, এটাও আমার জায়েদের কল, এটা আমাদের বাগান, ফুল বাগান। আর ওই বাড়িটা আমার ননদদের। ওখানে একটা ভুকু আছে, এত খজরা সে দেখলেই ঘেউ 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 করবে। চলো চলো একদিন তোমাদের দিনের বেলা দেখাবো আমাদের বাগানটা। আর এখন বর্ষার সময় প্রচুর ঘাস হয়ে গেছে। এটা চৌবাচ্চা, দেখো ফুল ফুটেছে। আজকে তাড়াতাড়ি চলে এলাম, তোমরা কেউ আসছো না। আর এই যে ওই গলিটা দিয়ে ঢুকতে এখন রাস্তার ধারে আর যাবো না, ওইটা আমাদের রাস্তা, এই দিক দিয়ে ঢুকতে হয় বাড়িতে। চলো ওই সোজা গেলেই আমাদের বাড়ি রুম দেখা যাচ্ছে আমার। এগুলো আমার জায়েদের মানে রুম, তারা থাকে না। ওপরে আমার একটা দিদি থাকে, নিচে আমি থাকি। কোথায় গেলে তোমরা সবাই তাড়াতাড়ি চলে আসো।
কি আনবো বলো বাজার? বাজারও আছে। হ্যাঁ।
দাঁড়াও একটু মিউট করি, আমি বাজারগুলো কি আনবে বলে দিই। বলো, চলো। দুজন এসছো, বুঝতে পারছি। কেমন আছো তোমরা? তোমরা তো কিছু আছে আছে।
আটা ময়দা থেকে আনতে পারবে? হ্যাঁ, আটা ফাটা সব আছে।
হুম।
তাহলে কি করবে? কি মাংস আনবো নাকি ওটা? হ্যাঁ,
কি আনবে নিয়ে এসো।
কি কি আনবো? হ্যাঁ,
কোথায় যাচ্ছ চলে যাও।
তার মানে মাংসই খা টান।
বলো, আজ সকাল থেকে কি কি করলাম তোমাদের সাথে গল্প করবো, তাই চলে এলাম। আর এই সকালে সকালে তো রোজের কাজ, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, ঝাঁট দেওয়া, ঠাকুর পুজো করা, রান্না করা, ছেলে মেয়েদের টিফিন করা, স্কুলে দিয়ে আসা। স্কুলে দিতে আমি যাইনি, ভাই গিয়েছিল, এসেছিলো, ভাই নিয়ে গিয়েছিল। আর হচ্ছে তারপরে মেয়ে দুপুরে আবার কাজ, যেমন বাসন মাজা, ঘর মোছা সবই করতে হয়। আবার দুপুরে আজ আজ রান্না করেছিলাম মাছের ঝোল ভাত, আর ওরা স্কুলে গিয়ে এলো হচ্ছে খেয়ে ডিম, ডাল সিদ্ধ, মাছ ভাজা আর পরোটা টিফিন নিয়ে গিয়েছিল। আর হচ্ছে আমি গিয়ে নিয়ে এলাম মেয়েকে, এনে আর মেয়ে পড়তে গেছে, এখন বাড়িতে কেউ নেই, আমি একাই আছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, চলে আসো। আর আজকে সকালে একটা একটা হচ্ছে আজকে আমার মেয়েকে মেরেছিলাম, তাই একটু মনটা খারাপ খারাপ ছিল। কারণ মেরেছি কেন বলতে, পড়তে যাইনি তাই ওকে দুমদুম করে দিয়েছি সকালে। 10টা পর্যন্ত ঘুমাচ্ছে, মারতে ঘুম থেকে উঠে স্নান করে আর স্কুলে চলে গেছে। বলো তোমরা সবাই কেমন আছো? বুঝতেই পারছো, ভালোই আছি, ভালোই আছো তোমরা, আমিও বুঝতে পারছি, আমিও ভালো আছি। আর এখন ভিডিওয়ে আসবো না, কাল থেকে ভিডিও আসবো। স্ট্যান্ডটা অর্ডার দিয়েছি, দিয়ে গেলে কালকে থেকে ভিডিও আসবো। আর দুপুরে আমার কিছু কাজ থাকে না, দুপুরে শুয়ে শুয়ে সিরিয়ালই দেখি। ভাবছি দুপুরেই ভিডিও দেবার চেষ্টা করবো কাল থেকে। আজ তো একটা ভিডিও ছেড়েছি, তোমাদের কেমন লাগলো জানি না। আমাদের গোপুসোনা, আমরা রথের দিনে কী করেছি সেই ব্লগটা ছেড়েছি। তোমাদের যদি কারো ভালো থেকে লাগে অবশ্যই একটু লাইক করো। আজকে কি আমি তাড়াতাড়ি চলে এসেছি, তোমরা লেট করছো আসতে? আজকে আমার মা দাদুকে দেখতে গেছে, আমি যেতে পারিনি। হচ্ছে মেয়ে স্কুলে গেছে, পড়া আছে, ওই জন্য আর যেতে পারি না, তাই মনটা খারাপ। দাদু বাড়িতে গেছে, দাদু শরীরটা খুবই খারাপ ছিল, তোমরা আমার ভিডিওতে দেখেছো অনেকেই। আর দাদুর এক মানে এই বাঁ সাইডটা প্যারালাইজ হয়ে গেছে, পড়ে গেছে, আর মাথায় হচ্ছে টিউমার হয়েছে, ব্রেন টিউমার হয়েছে। আর দিদাও তো হঠাৎ করে ছেড়ে চলে গেল, আর দাদুর শরীর বিছানায় খুব খারাপ হয়ে গেছে। আগে দাদুকে ভিডিও কল করে দেখলাম, দাদু খুব অবস্থা খারাপ, কেমন একটা হয়ে গেছে। তবু আমাদের এখানে যখন ছিল একটু যত্নে ছিল, আর ওখানে গেছে তোমরা তো জানো ছেলে বউ, ছেলে ছেলে তবু করছে, ছেলের বউ কি আর অতটাই করবে? মানুষ মানে যখন ইয়ং থাকে অন্যরকম, একটু বয়স হয়ে গেলে আর একটু অন্যরকম হয়ে যায়। আর বৃদ্ধ বয়সে আমার দিদাটাও ছেড়ে চলে গেল আমার দাদুকে, একা অসহায় করে রেখে দিয়ে চলে গেছে। জানি না, আমি যদি মামার বাড়ি যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো, লাইভে আসবো, ভিডিও করে দাদুকে দেখাবো, মামার বাড়িটা তোমাদেরকে দেখাবো আমার। আর যেতে পারবো কিনা জানি না, তবে যদি আনতে যাই ভাই গাড়ি নিয়ে তাহলে যাবার ইচ্ছা আছে। চলো, জানি না কতদূর যেতে পারবো। আর এখন ভাবছি রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে বসে বসে গল্প করবো। রান্নাটা করে নিলেই ভালো হয়, কেন যদি আবার যাই তখন আবার লেট হয়ে যাবে না। আজকে আমার মেয়ের ব্যাগটা এত ভারী, মানে এই সাইডটা পুরো আমার ব্যথা হয়ে গেছে, আমি এরকম ঘাড় আর ঘোরাতে পারছি না, এত ব্যথা হয়ে গেছে।
যত মানে স্কুল থেকে পড়তে যাওয়ার কথা ছিল, আর ভাই টোটো নিয়ে আসেনি। আর ও মানে আমি বলি তাহলে চ বাড়ি চলে চ, খাওয়া দাওয়া করে আমি চলে যাই 5টা দিয়ে পড়া। এবার ও ছুটি হয় 4:30, আস্তে আস্তে 5টা 10, ওই 4:50 এরকম হয়ে যায় বাড়ি আসতে আসতে। এবার এসে খাবে, হাত পা ধোবে, ড্রেস চেঞ্জ করবে, তবে তো যাবে। আর ব্যাগটা এত ভারী, আমি মানে ঘাড় এরকম এরকম করতেই পারছি না, ঘাড় পুরো আমার যন্ত্রণা হচ্ছে। চলো তোমরা সবাই এক এক করে চলে গেলে, আর আমিও তাহলে লাইভটা এখানেই শেষ করি। টাটা। আবার একজন এসছো, চলো টাটা, আবার কালকে লাইভে আসবে এরকম সময়।